এত গরমে কোনো কিছুতেই যেন শান্তি পাচ্ছি না, এমন অবস্থা আমার একার না, আমার মনে হয় এরকম অবস্থা কম বেশি সবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দূরের এবং কাছের যারা ব্লগ দেখবেন, ব্লগের শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ব্লগটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। সকালের নাস্তা কি খাবো এটা চিন্তা করতে করতেই প্রত্যেক দিন দেখা যায় একটা না একটা বানাতে হয়, এমনটা এখন আর করি না। সকালবেলা বেশি এখন খাওয়া হয় পান্তা আর ডিম ভাজা, মানে পান্তা ভাত দিয়ে ডিম ভাজা, এটা যেন নিত্যদিনের রুটিন হয়ে গিয়েছে। আজকে চিন্তা করলাম একটু ভিন্ন কিছু খাওয়া যাক, এর জন্য এখানে খিচুড়ি রান্না করে নিয়েছি, সাথে ডিম ভাজা, সালাদ করে নিয়েছি, আলু ভর্তা করে নিয়েছি, আর নিয়েছি বিশেষ প্রয়োজনীয় একটা জিনিস যেটা না হলে খিচুড়ি একদমই ভালো লাগবে না, সেটা হচ্ছে মরিচ ভর্তা। কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে একটু ভর্তা করে নিয়েছি। সব কিছু শেষ করে রান্নাবান্নাও সব কিছু কমপ্লিট করে নিচ্ছি। এই যে এখানে মাছ রান্না করে নিচ্ছি টমেটো আর আলু দিয়ে, আর নিয়েছি পাতাকপি ভাজি করে নিয়েছি, মিক্সড একটা সবজি করে নিয়েছি। এটা দিয়েই দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এরপরে আমি এখানে বাহিরে গিয়েছিলাম, তো পরোটাও নিয়ে এসেছি। অরণি বাবাকে বললাম, অরণি বাবা সে পরোটা খাবে না, এর জন্য আর পরোটা অরণি বাবারটা রয়ে গেছে আর আমি খেয়ে নিয়েছি। যাই হোক, চিন্তা করলাম অরণি স্কুল থেকে আসার পরে এই পরোটাটা খেয়ে নেবে। তো অরণি বাবা যেহেতু অফিসে যাবে, তো তার খাবারটা আমি এখানে রেডি করে নিচ্ছি। দুটো সবজি আমি দুই সাইড করে দিয়ে দিয়েছি। আমার লাইফে ডেইলি রুটিনের কিছু কিছু অংশ আপনাদের সাথে ভিডিওতে তুলে ধরা। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। সন্ধ্যের পর পর আমরা একটু বাহিরে বের হয়েছি, টুকটাক কেনাকাটা ছিল আর একটু কাজও ছিল। এই যে আমি একটু ক্যামেরার সামনে এসে একটু রং ঢং করে নিচ্ছি আর ভিডিওতে আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করে নিচ্ছি। যাই হোক, বাপ বেটি তারপরে হচ্ছে এখানে কেনাকাটায় ব্যস্ত আর আমি হচ্ছে ভিডিওতে ব্যস্ত। ওই যে মার্কেটে আসলে মেয়েদের জামা কাপড় দেখলে মেয়েদের নজর যাবে, আর ছেলেদের জামা কাপড় দেখলে ছেলেদের নজর যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো অরণি বাবা এখানে টুকটাক তার টি শার্ট দেখছে, শার্ট দেখছে। তো অরণি এখানে দাঁড়ানো আছে। তো অরণিকে একটু বললাম যে আম্মু তুমি তোমার বাবার জন্য কিছু টি শার্ট পছন্দ করো। ওহো, এই টি শার্টটা পছন্দ করে আমার কাছে বললো। তো ওর বাবাকে আমি বললাম এই টি শার্টটা কিন্তু ওর বাবার সাইজের ছিল না, এর জন্য নিয়ে আসা হয়নি। এরপরে চলে আসলাম মেন্স ওয়ার্ল্ডে। মেন্স ওয়ার্ল্ড থেকে সবসময় অর্ণির বাবার কম বেশি কেনাকাটা হয়, আর মেন্স ওয়ার্ল্ডের প্রোডাক্ট সবসময় আমাদের কাছে খুবই ভালো লাগে। এদের কাপড়ের মান থেকে শুরু করে সব কিছু খুবই ভালো। তারা বাপ বেটি মিলে কেনাকাটায় ব্যস্ত ছিল। তো এরপরে আমি এক জায়গায় বসা ছিলাম, অরণি এসে আমার সাইডে বসেছিল, অরণি বাবা আবার কেনাকাটাতে ব্যস্ত। মেন্স ওয়ার্ল্ড থেকে চলে এসে একটা মেয়েদের শোরুমে চলে আসলাম। এখানে কিছু টপস পছন্দ করছে অরণির বাবা আমার জন্য। আজকে ছোট করে ব্লগ শেয়ার করেছি, ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।